Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আগের ব্লগটাতে তোমরা দেখেছো যে আমরা এলাহাবাদের সকালে কিছুটা অংশ ঘুরেছি, তো তারপর সন্ধ্যেতে আমরা এই রিসর্টে এসে উঠেছি। তো এই রিসর্টটা হচ্ছে ঠিক যমুনা নদীর পাশেই। যেহেতু সন্ধেবেলা এই জন্য বোঝা যাবে না, আমি সকালবেলাতে রিসর্টটা দেখাবো তোমাদের। খুবই সুন্দর রিসর্টটা। এটা অনলাইন বুকিং ছিল আমাদের, চেক ইনের প্রসিডিওর চলছিল, তো তাই জন্য আমি একটু বসেছিলাম। আর চোখ মুখ দেখে বুঝতেই পেরেছো আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো চলো, আপাতত প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে। তো ওপরে আমাদের ফার্স্ট ফ্লোরে চারটে রুম রয়েছে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি।
কোথায় দেখি, খোলো দেখি। ওয়াও, আচ্ছা,
খুব সবার ফার্স্টেই কারা কারা তোমরা ওয়াশরুম দেখো হোটেলে সেটা আমাকে একটু জানিও, আমি তো সবার ফার্স্টে সেটাই দেখি। এখানকার ওয়াশরুমটা খুবই সুন্দর, অনেকটা বড় স্পেস রয়েছে, টাওয়েল রয়েছে, বেশ কিছু টয়লেটরিজ রয়েছে, তো গিজার রয়েছে, সমস্তটাই অ্যাভেলেবেল যেগুলো দরকার।
বডি ওয়াশ, কন্ডিশনার এগুলো রয়েছে, আর মিরর রয়েছে, বেসিন রয়েছে।
তো তারপর রুমের ভিউটা দেখাচ্ছি, চলো ভেতরে। একটা টিভি আছে যেটা আমার একদিনের জন্য কোনোই প্রয়োজন নেই। একটা রুম হিটার রয়েছে যেটা খুবই প্রয়োজন, কারণ অসম্ভব ঠান্ডা। তো তারপর এদিকটা আসছে হচ্ছে ব্যালকনিতে। খুবই সুন্দর রিসর্টটা, তোমরা যদি কেউ যেতে চাও আমি ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে দেবো। আর এই ব্যালকনিটাও আমার তো খুবই পছন্দ হয়েছে, অনেকটা স্পেস রয়েছে এখানে, সকালবেলাতে খুবই সুন্দর লাগবে। রিসর্টটার নাম হচ্ছে Triveni Darshan. এটা একটা রুমে মেনু কার্ড রয়েছে, জলের জাগ রয়েছে, গ্লাস রয়েছে। রুমের রেন্ট পড়েছিল হচ্ছে আঠাশশো টাকা করে প্লাস জিএসটি।
এনাদের ঘর, এনারা এসে শুয়ে টুয়ে পড়েছে। এত টায়ার্ড, সারা সকাল থেকে আমাদের জার্নি। সেই কটায় বেরিয়েছি আমরা?
সাড়ে নটা।
সাড়ে নটায় বেরিয়েছি। সারাদিন জার্নি করে আর মানে কেউই পারছে না, আমি তো পারছিলামই না, কিন্তু শরীর খারাপ করছিল খুব মাঝখানে। আর এই ছোটোগুলো আমাদের সাথে সাথে তাল দিচ্ছিল, কিন্তু ওরাও খুব টায়ার্ড খুব। তো পরে ওদের সাথে দেখা করব।
এটা হলো মায়েদের রুমটা, সেমই রয়েছে, শুধু মাদের ব্যালকনিটা একটু ছোট, বাকি সবই সেম আছে।
আমরা অনলাইন বুকিং করেছিলাম, তাই জন্য কিছুটা কম পড়েছিল। তোমরাও যখন যাবে অনলাইন বুকিং করলে আমার মনে হয় সবথেকে ভালো, কোনো অফার থাকলে পেয়ে যাবে। তো এখন দেখো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসেছিলাম, তো তারপর এখন যাচ্ছি এদের নিচেই রেস্টুরেন্ট রয়েছে, তো সেখানে ডিনার সারতে। ডিনারে যা খাওয়া হবে সেটা কিন্তু আগে থেকে ওদেরকে জানিয়ে দিতে হবে, তাহলে ওরা এইভাবে রেডি করে দেবে। সারাদিন ঘোরার পর বাইরে খাওয়া দাওয়া হয়েছে। এমনিতেই ঘুরতে গেলে বাইরে খাওয়া অবশ্যই করতে হয়, কিছু করার নেই। তাই জন্য আমরা রেস্টুরেন্টে এসে সামান্য কিছুই অর্ডার করেছিলাম, যেটা ডাল ভাত, ডিমের কারি। তো সেটা খেয়েই দেখো এখানে দুজন মিলে খেলা করছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা যে যার রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম। আজকে পরের দিন সকালে ভোরবেলায় উঠে এত মনটা ভালো হয়ে গেল। দেখো বেডরুম থেকেই সানরাইজটা এত সুন্দর লাগছে দেখতে। যমুনা নদীর তীরে এই রিসর্টটা তোমাদের সাথে এই দিনের বেলাতে শেয়ার করছি। বাইরেটাও অসম্ভব সুন্দর করে সাজানো রয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান। সকাল থেকে উঠে স্নান টানগুলো সারা হয়ে গেছে। এখন একটু এদিকটায় ঘুরতে যাওয়া হচ্ছে ব্রেকফাস্টের জন্য। তো চলো, আমার স্নান হয়েছে, কারোরই স্নান হয়নি। আমার শরীরটা আগের দিন ভালো ছিল না বলে আমি সকাল সকাল স্নানটা করে নিয়েছি। তো এখন একটু রেডি হয়ে যাচ্ছি একটু ব্রেকফাস্ট করতে বাইরেটা। তো চলো, ওরা সবাই নিচে ওয়েট করছে। দরজাটা এমনি ভেজিয়ে দিলাম, বুঝলে?
তো দেখো ছোট দুটো সকাল থেকে গার্ডেনে গিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো তারপর আমরা একটু যাচ্ছি হচ্ছে যমুনা নদীর ধারটা দেখতে। তো এই যে রিসর্ট আর এই যে নদীটা, এই মাঠটা পেরিয়ে যেতে হবে। এই রিসর্টেরই পুরো এরিয়াটা। এখানে কোনো প্রোগ্রাম I think হয়, এখানে একটা স্টেজ মতো করা আছে দেখছিলাম। তো কোনো প্রোগ্রাম টোগ্রামও হয়তো বুক করা যায় কোনো শো বা কিছু থাকলে। তো এই যে একটা ব্রিজ আছে যেখান দিয়ে ট্রেন পাস হচ্ছে। এখানকার রিসর্টের নামগুলো কিন্তু প্রত্যেকটা নদীর নাম দিয়ে করা হয়েছে, যেমন গঙ্গা, কাবেরী, যমুনা, তো এই রকম টাইপের। বেশ ইউনিক, তাই না? এখন আসছি দুপুরবেলা লাঞ্চে। সবাই ফ্রেশ হয়ে গিয়ে আমরা লাঞ্চটা এখান থেকে অর্ডার করে খেয়ে কিন্তু কিছুক্ষণ পরে বেরোতে হবে, কারণ আমাদের ট্রেন আছে সাড়ে তিনটের সময়। তো আজকে আমাদের লাস্ট দিন। তো লাঞ্চ সারার পরে আমরা রুমে গিয়ে একটু রেস্ট করছিলাম, তারপর কিন্তু বেরোতে হবে। বেরোনোর সময় একে কাণ্ড দেখো, ট্রলিগুলো কিন্তু এখান থেকেই নামানোর জন্য এই জিনিসটা করা রয়েছে। তো ওই দিক দিয়ে সবাই মিলে নামাচ্ছিল ভারী ট্রলিগুলোকে, অনেকগুলো সিঁড়ি। তো আমি বললাম যে এখান দিয়ে নামাও, তো এরা দেখো কি করছে দুজন মিলে ওটাকে ধরে ধরে এরকম নামাচ্ছে। আর এরা তো খুব মজা পেয়েছে, স্লিপ কাটছে ওখানটাতে। ওরা কেন, আমরাও খুব মজা পেয়েছি এর মধ্যে, আমরাও উঠে উঠে একটু মজা করছিলাম। হয় না, বাচ্চাদের দেখলে দেখবে নিজেদেরও মনটা বাচ্চা হয়ে যায় অনেক সময়। তো ওদের সাথে সাথে আমরাও একটু মজা করেছিলাম, ওদেরও বেশ ভালো লেগেছে। তো এরপর কিন্তু আমরা একেবারে ট্রেন ধরে বাড়ির পথে রওনা দিয়েছি।
না
দেখতে দেখতে পাঁচটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সবাই একসাথে খুব মজা করলাম। দুজনের খুবই মন খারাপ করেছে এই খুদে সদস্য দুটো, যেটা অনেক দিন একসাথে ছিল, মজা করেছে। বাড়ি যাওয়ার পর দুজনেরই খুব মন খারাপ হয়েছে। এলাহাবাদ জার্নি আমাদের এখানেই শেষ হচ্ছে, সাথে সাথে আমি ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।